আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে আজকে টসে জিতে শুরুতে বল করার সিদ্ধান্ত নেয় জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। টসে হেরে ব্যাট করতে নেমে শুরু থেকেই ব্যাট হাতে ঝড় তোলেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। দুই উদ্বোধনী ব্যাটারের ব্যাটে উদ্বোধনী জুটিতে একশত এক রান সংগ্রহ করে বাংলাদেশ। বাংলাদেশের দলীয় একশত এক রানে ব্যক্তিগত বায়ান্ন রান করে আউট হন ওপেনার তানজিদ হাসান তামিম। তামিম ফেরার সাত রানের ব্যবধানে আউট হন আরেক ওপেনার সৌম্য সরকারও। ব্যক্তিগত চৌত্রিশ বল থেকে একচল্লিশ রান করেন তিনি। একশত আট রানে দ্বিতীয় উইকেট হারানো বাংলাদেশ অল আউট হয়েছে মাত্র একশত তেতাল্লিশ রানে। নিজেদের শেষ পঁয়ত্রিশ রান সংগ্রহ করতেই হারিয়ে বসেছে শেষ আট ব্যাটারকে। একশত চুয়াল্লিশ রানের জবাবে ব্যাট করতে নেমে রানের খাতা খোলার আগেই ফিরে যান ওপেনার ব্রায়ান ব্যানেট। দ্বিতীয় উইকেট জুটিতে আটাশ রানের জুটি গড়েন অধিনায়ক সিকান্দার রাজা এবং ওপেনার মারুমানি। তবে তাদের জুটি ভেঙে বাংলাদেশকে আবারও ব্রেক থ্রু এনে দেন সেই তাসকিন আহমেদ। সিকান্দার রাজাকে সরাসরি বোল্ড করেন তিনি। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে জিম্বাবুয়ে। ইনিংসের ষোলো দশমিক এক ওভারে সাত উইকেট হারিয়ে জিম্বাবুয়ের সংগ্রহ দাঁড়ায় একশত তিন রান। শেষ তেইশ বল থেকে জয়ের জন্য জিম্বাবুয়েকে করতে হতো একচল্লিশ রান। তবে বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ পর্যন্ত আর জয় পাওয়া হয়নি সফরকারী জিম্বাবুয়ের। এদিকে ম্যাচ জিতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসাইন শান্ত। ম্যাচ শেষে তিনি বলেন, শুরুতে ব্যাট হাতে তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার দুর্দান্ত শুরু করেছিল, তবে ব্যাটিং ইনিংসের শেষ দিকে ব্যাট হাতে বাংলাদেশ মোটেও ভালো করতে পারেনি, একথা স্বীকার করেছেন শান্ত। বল হাতে দলের ছেলেরা দুর্দান্ত বল করেছে, শেষ পর্যন্ত ম্যাচের নার্ভ ধরে রেখেছে। বিশ্বাস ছিল আমরা জিততে পারব, দলের বোলাররা দুর্দান্ত করেছে। আশা করছি শেষ ম্যাচটাও জয় দিয়ে শেষ করতে পারব। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।